নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেটি হলো ব্রাহ্ম মুহূর্ত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন ব্রাহ্ম মুহূর্ত কি, এই সময় ঘুম থেকে ওঠা কেন অত্যন্ত আবশ্যক, এই সময় ঘুম ভাঙলে স্বয়ং Ishwar আমাদের কি ইঙ্গিত দেন এবং এই সময় ঘুম ভাঙলে কোন তিনটি মন্ত্র আমাদের অবশ্যই জপ করা উচিত। এছাড়াও এই ভিডিও থেকে আমরা জানতে পারবো ব্রাহ্ম মুহূর্তে কি কি করলে মস্তিষ্কের ক্ষমতা ও জ্ঞানের বিকাশ ঘটে ও সংসারে আর্থিক উন্নতিও ঘটে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আগেকার দিনে মুনি ঋষিরা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন। শুধু মুনি ঋষিদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছাড়া খুবই জরুরি। যদিও আজকালকার দিনে আমরা অনেকেই রাত করে ঘুমাতে যাই এবং বেলা করে ঘুম থেকে উঠি। এই অভ্যাস কিন্তু শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার নানা উপকারিতা রয়েছে। এখন প্রশ্ন হলো, ব্রাহ্ম মুহূর্ত বা ব্রহ্ম মুহূর্ত কি বা ব্রাহ্ম মুহূর্ত কাকে বলে? শাস্ত্রমতে সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগের যে সময় তাকেই বলে ব্রাহ্ম মুহূর্ত। সূর্যোদয়ের সময়ের সঙ্গে এটি স্থান ও সময় বিশেষ বদলে যায়। আমাদের দেশের পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে সূর্যোদয়ের সময়ের সঙ্গে অনেকটা পার্থক্য থাকে। সেই হিসেবে এই দুটি এলাকায় ব্রাহ্ম মুহূর্ত অনেকটা আলাদা হয়। যখন সূর্যোদয় ভোর 5টায় হবে তখন ব্রাহ্ম মুহূর্ত হবে 3টে 30 মিনিটে। আবার কোনো স্থানে সূর্যোদয়ের সময় যদি হয় সকাল 7টায়, সেখানে ব্রাহ্ম মুহূর্ত হবে 5টা 30 মিনিটে। ভারতীয় সংস্কৃতি অনুযায়ী ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রাহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসাশাস্ত্র অনুসারে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক ব্রাহ্ম মুহূর্তে ওঠার উপকারিতা।
১. মস্তিষ্কের ক্ষমতা বাড়ে। এই বিশেষ সময়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ধ্যান বা প্রাণায়াম করলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। ২. জ্ঞানের বিকাশ। ভোরবেলা ঘুম থেকে ১.৫ ঘন্টা আগে উঠে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করলে আপনার ভাবনা চিন্তার অনেক পার্থক্য আসতে শুরু করবে এবং সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে রাগ নিশ্চিন্তে দূর হবে। ৩. ইতিবাচক শক্তি বৃদ্ধি। শাস্ত্রমতে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তির এত মাত্রায় বৃদ্ধি পায় যে যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা হ্রাস পায়। ৪. ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি। একাধিক গবেষণায় দেখা গেছে যে ব্রাহ্ম মুহূর্তে পরিবেশে অক্সিজেনের পরিমাণ ৪১% বেশি পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় গাছ বা প্রকৃতির মধ্যে কাটালে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিরও ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে। এবার আসি, এই ব্রাহ্ম মুহূর্তে যদি ঘুম ভেঙে যায় কারো, তাহলে সেটি কিসের ইঙ্গিত বহন করে নিয়ে আসে। অনেকের জীবনে এমন হয় যে গভীরভাবে ঘুমের মধ্যে হঠাৎ ৩টে থেকে ৫টার মধ্যে ঘুম ভেঙে যায়। একদিন বা দুদিন নয়, প্রায়ই এই ঘটনা ঘটতে থাকে। বেশ কয়েকদিন যদি এভাবে ঘুম ভেঙে যায় তাহলে জানতে হবে আপনার শুভ সময় আসন্ন। ভগবান হয়তো আপনাকে কোনো শুভ ইঙ্গিত দিতে চাইছেন। এই সময় যদি ঘুম ভেঙে যায় তাহলে দ্বিতীয়বার ঘুমিয়ে পড়তে নেই। তৎক্ষণাৎ বিছানা ছেড়ে হাতে মুখে জল দিয়ে বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকতে হয়। তারপর ঈশ্বরের কাছে মনে প্রার্থনা জানাতে হয়। মনে করা হয় যে এই সময়ে করা ধ্যান বা প্রার্থনা খুব দ্রুত পূর্ণ হয়, কারণ এই সময়ে সবথেকে বেশি দেবদেবীর সঙ্গে সংযোগ স্থাপন করা সম্ভব হয় এবং ব্রাহ্ম মুহূর্তে বিশেষ তিনটি মন্ত্র জপ করলে Ishwar অত্যন্ত সন্তুষ্ট হন।
এবার তাহলে জেনে নেওয়া যাক এই বিশেষ এক নম্বর হল বিষ্ণু মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায়।
তিনটি মন্ত্র কি?
এই মন্ত্রটি শ্রীমদ্ ভগবতের চূড়ান্ত মন্ত্র, বৈষ্ণব ধর্মের অন্যতম জনপ্রিয় হিন্দু মন্ত্র এবং অন্যতম শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ মন্ত্র, যার অর্থ ভগবান কৃষ্ণ হিসেবে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা 12 অক্ষরের মন্ত্র। সারদা তিলকতন্ত্র বলেছেন, বৈষ্ণব মন্ত্রগুলির মধ্যে এই 12 অক্ষরের মন্ত্রই প্রধান। ওম নমো ভগবতে বাসুদেবায় হল ভগবানের প্রতি নমস্কার এবং এর সহজ অর্থ হতে পারে আমি বাসুদেবের কাছে প্রার্থনা করি। যাই হোক, এটি তার অর্থ বা তাৎপর্য গভীরতা থেকে যায়। ওম হল একটি শাশ্বত সর্বজনীন ধ্বনি এবং এটি শব্দ ব্রাহ্মণ বাগধ্বনির চূড়ান্ত নীতি হিসাবে সমাদৃত। এটি সর্বোচ্চ আত্মাকে নির্দেশ করে। নম, নম্র, নমস্কার ভাগবতে হল সর্বোচ্চ দেবত্ব, যা সাধারণত ঈশ্বর নামে পরিচিত। বাসুদেবায় এর আক্ষরিক অর্থ বাসুদেবের পুত্র এবং ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়, যিনি বাসুদেবের পুত্র হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। বাসু অর্থ হতে পারে একজন যিনি সকল প্রাণীর প্রাণশক্তি এবং দেবায় হলেন সর্বশক্তিমান। তাই বাসুদেবায়ের অর্থ হতে পারে সর্বোচ্চ দেবত্ব, যিনি সর্বজীবনে বাস করেন। এবার দ্বিতীয় যে মন্ত্রটি সেটি হল শিব মন্ত্র, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে সঠিকভাবে এই মন্ত্র উচ্চারণ করার অভ্যেস করলে বিশেষ উপকারিতা পাওয়া যায়। বহু প্রাচীনকাল থেকে এই মন্ত্র উচ্চারণ করে আসছেন মুনি ঋষিরা। মহাদেবের আরাধনা করার জন্য সবথেকে উল্লেখযোগ্য মন্ত্র হল ওম নমঃ শিবায়। শিব পুজোয় এই মন্ত্রটি হাজার বছরেরও বেশি সময় ধরে প্রচলিত। শৈব ধর্মের উপাসকদের জন্য সবথেকে তাৎপর্যপূর্ণ মন্ত্র এটি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শুধু মহাদেবের আরাধনার মন্ত্রই নয়, এটি আসলে নিজের সত্তাকে উপলব্ধি করার পথ। নিজের মনের মধ্যে ডুব দিতে এই মন্ত্র যুগ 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 ধরে উচ্চারণ করে আসছেন মুনি ঋষিরা। ওম নমঃ শিবায় মন্ত্রের মধ্যে একটি শব্দ তরঙ্গ রয়েছে। এই শব্দ তরঙ্গ আমাদের মনের বিশুদ্ধতম অন্তঃসত্ত্বাকে জাগ্রত করে। সংস্কৃত ভাষায় ওম শব্দের অর্থ হল কোটি কোটি বছর আগে বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির আগে এই মহাশূন্য শুধু একটা শব্দ তরঙ্গের অস্তিত্ব ছিল। এই শব্দ তরঙ্গ থেকেই ওম শব্দটির উৎপত্তি, তারপরেই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। সংস্কৃত ভাষায় নমঃ শব্দের অর্থ হল প্রণাম করা এবং শিবায় হলেন স্বয়ং মহাদেব, অর্থাৎ আমাদের অন্তর্নিহিত শক্তি। ওম নমঃ শিবায় মন্ত্রটির অর্থ হল মহাদেবকে প্রণাম করা। এছাড়াও এই মন্ত্রের গভীরতম অর্থ হল নিজের অন্তর্নিহিত শক্তিকে উপলব্ধি করে তাকে সম্মান জানানো। কারণ হিন্দু ধর্মমত অনুযায়ী আমাদের বিবেকে মহাদেব বাস করেন। নমঃ শিবায় এর পাঁচটি শব্দের আলাদা আলাদা অর্থ রয়েছে। ন মাটির প্রতিনিধিত্ব করে, ম জলের কথা বোঝাচ্ছে, শি আগুনের প্রতিভূ, ব বাতাস এবং ইয় অন্যান্য সব কিছুর প্রতিনিধিত্ব করছে। আমাদের সঙ্গে পঞ্চতত্ত্ব নানাভাবে জড়িত। আমাদের হাতে 5 আঙ্গুল, পায়ের পাতায় 5 আঙুল, 5 ইন্দ্রিয় পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। মহাদেবের রয়েছে 5টি কাজ। তার দায়িত্ব হল সৃষ্টি করা, পালন করা, বিশুদ্ধ করা, আচ্ছাদিত করা এবং উন্মুক্ত করা। ওম নমঃ শিবায় মন্ত্র আমাদের অন্তরাত্মাকে বিশুদ্ধ করে এবং আমাদের সকল কাজকর্মের অশুভ প্রভাবকে নিয়ন্ত্রণ করে। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের কাজ অর্থাৎ গন্ধ নেওয়া, স্বাদ গ্রহণ করা, চোখে দেখা, অনুভব করা ও কানে শোনাকে পরিশুদ্ধ করে এই মন্ত্র। এই মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করলে আমরা মাটির শক্তি, জলের তারল্য, আগুনের উত্তাপ ও বায়ুর গতি অনুভব করতে পারি। এবার আসি 3 নম্বর মন্ত্রতে।
3 নম্বর মন্ত্রটি হল অহম ব্রহ্মাস্মি। বেদান্তের মহাবাক্য সমূহের মধ্যে এ অন্যতম অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম। একথা শুনলে একটা না বোধক প্রশ্ন আমাদের মনে জেগে ওঠে, এটি হলো অসম্ভব। আমি ব্রহ্ম কি করে হতে পারি? আমি তো জীব। ব্রহ্ম সর্বজ্ঞ, জীব অল্পজ্ঞ। যেহেতু স্পষ্ট পার্থক্য বিদ্যমান, এমতো অবস্থায় জীব ও ব্রহ্মের ঐক্য বা একই স্বরূপ কি করে সম্ভব? বেদে বলা হয়েছে পূর্বে জীব ব্রহ্মাই ছিলেন। তিনি আপনাকে আমি ব্রহ্ম এই প্রকারে জানলে এর ফলে তিনি সর্বাত্মক হলেন। উক্ত বিষয়ে এটি দ্রষ্টব্য, দেবগণের মধ্যেও যে কেউ জ্ঞান লাভ করলে তিনি উক্ত ব্রহ্মই হয়ে গেলেন। ঋষিগণের মধ্যেও তদ্রূপ, মনুষ্যগণের মধ্যেও তদ্রূপ হল। এই আত্মাকে ব্রহ্মরূপে প্রত্যক্ষ করে বামদেব এই মন্ত্র সকল অবগত হয়েছিলেন। আমি মনু এবং আমি সূর্য হয়েছিলাম। আর্যি উক্ত ব্রহ্মকে যিনি আমি ব্রহ্ম এই প্রকারে জানেন, তিনিও এই সমস্ত হন। এমনকি দেবতারাও প্রাপ্তি বিষয়ে বাধা দানে অসমর্থন হন না, কারণ ইনি ইহাদের আত্মস্বরূপ। চলুন এবার জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কি কি কাজ করা উচিত নয়। 1 নম্বর, ব্রহ্ম মুহূর্তে ভোজন করবেন না, কারণ ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়। তাই এই ব্রহ্ম মুহূর্তে কখনোই খাদ্য গ্রহণ করা উচিত নয়। 2 নম্বর হলো মানসিক চাপ পাবে এমন কোনো কাজই করবেন না। এমন কোনো বেশি কাজ করবেন না যাতে করে মানসিক শ্রম দরকার হয়, কারণ মানসিক শ্রম বৃদ্ধি পেলে এর ফলে আয়ু হ্রাস পায়। 3 নম্বর, বাড়ি বা ঘর ব্রহ্ম মুহূর্তে ঝাড় দেবেন না। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে বিছানা থেকে উঠে ঝাড় দেওয়া উচিত নয়। এতে করে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। এবার আসি, সবার কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত?
অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ মানুষ, যারা মানসিক এবং শারীরিকভাবে সুস্থ, তারাই কেবলমাত্র ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। এছাড়া যাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার প্রয়োজন নেই তারা হলো গর্ভবতী মহিলা, 2 শিশু, 3 প্রবীণ ব্যক্তি, যাদের আগে থেকেই ব্রহ্ম মুহূর্তে বা ব্রাহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস নেই। এছাড়াও অসুস্থ ব্যক্তি, যারা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ, তাদেরও ব্রাহ্ম মুহূর্তে ওঠা উচিত নয়। আজ তাহলে এ পর্যন্তই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে ও নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।